আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে অসংখ্য আয়াতে যে বিষয়টি উল্লেখ করেছেন যে আমরা যেন আল্লাহকে ভয় করি, এবং সেই আয়াতগুলোর যেখানে তিনি উল্লেখ করেছেন যে তোমরা আল্লাহকে ভয় করো, এর পাশাপাশি তিনি আরও কিছু কথা উল্লেখ করেছেন, অর্থাৎ ভয় করার পরিপ্রেক্ষিতে কি হতে পারে। আমি কয়েকটি বিষয় উল্লেখ করছি, যেমন এরকমটা যে আর তোমরা আল্লাহকে ভয় করো যেন তোমরা সফল হতে পারো। তোমরা আল্লাহকে ভয় করো কারণ আল্লাহর শাস্তিদান অত্যন্ত কঠোর। তোমরা আল্লাহকে ভয় করো কারণ আল্লাহ তাআলা তোমাদের প্রত্যেকটি কর্মকাণ্ড দেখছেন। তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাদের অন্তরের বিষয়বস্তু সম্পর্কে সম্যক অবহিত। তোমরা আল্লাহকে ভয় করো যেন তোমরা শকর গুজার হতে পারো। তোমরা যদি আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাদের পথকে সহজ করে দিবেন। অর্থাৎ এই আল্লাহকে ভয় করার কথা আল্লাহ তাআলা অসংখ্যবার উল্লেখ করেছেন। কথাটা তো মহান আল্লাহ তাআলা আমাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, এবং সেখানে তিনি তার কারণটা উল্লেখ করে দিয়েছেন যে আমরা যা করি, যা ভাবি, এর প্রত্যেকটা বিষয় তিনি প্রতিটি মুহূর্তে অবগত আছেন, এবং আমরা যদি ভুল করি বা অন্যায় করি তিনি দেখছেন, এবং তিনি যে শাস্তি দিবেন এবং সেই শাস্তি দানে তিনি যে অত্যন্ত কঠোর, সেই সতর্কতাও তিনি আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। আর দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে যে মহান আল্লাহ তাআলা এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন, আর আমাদের সাথে তার সম্পর্কটা কি? তিনি আমাদের সবার সৃষ্টিকর্তা, আমাদের প্রভু বা আমাদের মালিক, আর আমরা সকলে তার সৃষ্ট বা তার দাস। তার সাথে আমাদের পার্থক্য বা তুলনাটা হচ্ছে এরকম যে তিনি অসীম ক্ষমতার মালিক আর আমরা খুবই ক্ষুদ্র, আমাদের কোনো ক্ষমতা নেই, আমরা সকল ক্ষেত্রে তার উপর নির্ভরশীল। কিন্তু তিনি অসীম দয়ালু এবং তিনি আমাদের কল্যাণ চান, এই জন্য তিনি পবিত্র কোরআনে এই আয়াতগুলো দিয়ে মানুষকে সতর্ক করেছেন। এগুলো খুবই সহজ সরল আয়াত। এটি বোঝার জন্য আপনাকে বিজ্ঞ আলেম হওয়ার প্রয়োজন নেই। আপনি যদি কোরআন অধ্যয়ন করেন, আয়াতগুলো দেখেন, আপনি উপলব্ধি করবেন যে আল্লাহকে ভয় করাটা আপনার জন্য স্বাভাবিক দায়িত্ব। এবার ভয় করার অর্থ কী? অর্থ হচ্ছে আপনি যে কোনো কাজ করার সময় এটি উপলব্ধি করবেন যে আপনি যে কাজটি করছেন আল্লাহ তাআলা দেখছেন। সো কাজটি যেন এমন হয় আল্লাহ তাআলার অনুমোদিত হয়, অর্থাৎ আল্লাহ তাআলা অনুমোদন করেননি এমন কোনো কাজ আপনি করবেন না। ইভেন আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন যে তোমাদের মধ্যে সেই সর্বশ্রেষ্ঠ যে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। আশা করি আপনারা এই সহজ সরল বিষয়টি উপলব্ধি করতে পারবেন। আমিন।